আর মাত্র কয়েকটা দিন, তারপরই 1432-এর শ্রাবণী মেলা শুরু হবে তারকেশ্বরে। পুলিশ প্রশাসন শেষ মুহূর্তের চূড়ান্ত প্রস্তুতির মাঝে রয়েছে। তবে এসবের মধ্যেও হুগলি গ্রামীণ জেলা পুলিশের সহযোগিতায় তারকেশ্বর থানার উদ্যোগে অফিসারদের আইও রুম, মালখানা, পার্কিং শেড, মডিউলার টয়লেট এবং ল্যাট্রিন, শ্রাবণী মেলা উপলক্ষে অস্থায়ী কন্ট্রোল রুম ইত্যাদি একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন হলো। উদ্বোধন করলেন হুগলি গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশিস সেন, হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায়। উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশের DSP headquarter Agnishwar Chowdhury, DSP traffic Tridip Biswas, Tarakeswar থানার অফিসার ইনচার্জ তন্ময় বাগ সহ জেলা পুলিশের আধিকারিকরা। তারকেশ্বর থানার অন্যান্য আধিকারিকদের উপস্থিতিও ছিল লক্ষ্য করার মতো। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
উদ্বোধন হলো, কি বলবেন?
অ্যাকচুয়ালি শ্রাবণী মেলা আসছে, সেটার জন্য আর কি স্পেশাল কন্ট্রোল রুম আমাদের ওইটা চালু। তারপর এখানে ওসি তারকেশ্বর এবং ওদের আমাদের সহকর্মী যারা আছে, ওরা বেসিক্যালি ভালো একটা মালখানা যেটা আছে, পুরো ডিজিটালাইজ মালখানা ওটা, আর তার সাথে বেসিক্যালি টয়লেট আর কি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।